নির্ধারিত সময়ে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাদেরকে মরতে হবে। বড় একটা চ্যানেল আমাদের সাগর ভাই সাক্ষাৎকার নিয়েছিল, তার শাশুড়ি বলেছিল সে 5 ওয়াক্ত নামাজও পড়ে না, 2 ওয়াক্ত নামাজ, 2-3 ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, ফজরের নামাজও কোনোদিন পড়ে না। নাউজুবিল্লাহ মিন জালিক। দুর্বল, কিসের ক্ষমতা, কিসের বলত্ব, কিসের অহংকার, কিসের রাজত্ব? আমি একাই, আমি দুর্বল। প্রিয় ভাইরা আমার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা জানতে পেরেছেন যে আবু তোহা আদনান একজন ইসলামী স্কলার আবার নতুন করে বিবাহ করেছে। অর্থাৎ তার সাবেক যে স্ত্রী ছিল সাবিকুন নাহার, আবার নতুন করে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, আমি খারাপ কোনো মন্তব্য করব না। তবে আমি আজকে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে পত্রিকা এসেছে, তার স্ত্রী সাবিকুন নাহার স্ট্যাটাস দিয়েছে, বক্তব্য দিয়েছে, আজ আমি তোমাকে ফিরে পেয়ে কত খুশি তা বলা আমার কোনো ভাষা নেই। আজ আমি তোমাকে ফিরে পেয়ে কত খুশি তা বলার আমার আর কোনো ভাষা নেই। সাবিকুন নাহার গত 21শে অক্টোবর তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল, এটাও আপনারা জানেন। সেটা নিয়ে গোটা বাংলাদেশে আলেম সমাজ, সাধারণ জনতার মধ্যে হইচই হই হই রই রই শুরু হয়ে গিয়েছিল যে একজন আলেম তার আচরণ কেমন, তার স্ত্রী তার ব্যাপারে বাজে নানান মন্তব্য করেছিল। এটা ব্যাপক হারে সোশ্যাল মিডিয়ায় গোটা দেশে, দেশ থেকে দেশান্তরে এটা ছড়িয়ে পড়েছিল। সে সময় দেখেছিলাম সাবিকুন নাহার তার স্বামী আবু তোহা আদনানের ব্যাপারে কত বাজে মন্তব্য করেছিল, কত বাজে কথা বলেছিল। পরকীয়া, সে নাকি পরকীয়া আসক্ত। এমনকি তার শাশুড়ি সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে বলেছিল, ফেস the people, যে একটা সোশ্যাল যে মিডিয়াটা আছে, 1-1.5 মাস যেতে না যেতেই আবার তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। সেটাও আবার ব্যাপক আলোচনা হচ্ছে। স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাকের মাধ্যমে আবু তোহা আদনান এবং সাবিকুন নাহারের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। তবে খোলা তালাকের মাসলাটা হলো, যদি স্ত্রী খোলা তালাক 1-2 এর মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে আবার বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে, মোহর ধার্য করার মাধ্যমে আবার বিবাহ করতে পারবে। এটা ইসলামে একটা শরিয়া আইন আছে, নীতিমালা আছে। প্রিয় ভাইরা আমার, আমি ওইদিকে মন্তব্য করব না, তা আমি এতটুকু বলতে চাই, এখান থেকে আমাদের শিক্ষণীয় অনেক বিষয় আছে। যারা ইসলামী স্কলার, যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, যারা মঞ্চে কথা বলেন, যারা ইসলামের পক্ষে কথা বলেন, যারা দিনের দায়ী নিজে পরিচয় দেন, তাদেরকে সাবধান হতে হবে কাজকর্মের ব্যাপারে, পরিবারের ব্যাপারে। যে স্ত্রী কয়েকদিন আগে স্বামীর সম্পর্কে এত বাজে মন্তব্য করলো, শাশুড়ি পর্যন্ত এত বাজে মন্তব্য করলো, আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে যে পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে সেটা একটা দুনিয়ার মিনি জান্নাত, আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে সেটা একটা জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, এজন্য আবেগে বশবর্তী হয়ে একটু মনোমালিন্য হয়েছে, আপনি তালাক দিলেন, তালাক নিলেন, খবরদার সাবধান, এটা করবেন না। আর বিশেষ করে যারা ইসলামী স্কলার, যারা দিনের দায়ী, তাদেরকে অবশ্যই সাবধান হতে হবে। আবু তোহা আদনানকে অবশ্যই সাবধান হওয়ার দরকার ছিল আগেই। প্রিয় ভাইরা আমার, সন্তান, দুইটা সন্তান তার আছে, একটা ছেলে একটা মেয়ে। যদি বিচ্ছেদ হয়ে যায়, বিচ্ছেদ হয়েছিল, বাবা সাথে সাক্ষাৎ হচ্ছে না, মায়ের সাথে সাক্ষাৎ হচ্ছে না, বিভিন্ন টানাপোড়া, সন্তান বড় কষ্ট পায়। পরে বুঝতে পারে যে কেন এই বিচ্ছেদ আমরা বিচ্ছেদ করলাম, কেন তালাক দিলাম, কেন তালাক নিলাম। এই জন্য আবেগে বশবর্তী হয়ে কিছু করা যাবে না। আমার মনে পড়ছে বেশ কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে একটা যুবক আমার কাছে এসে বলছে, হুজুর আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি শাশুড়ির সাথে রাগ করে, এমনকি কোর্টের মাধ্যমে তাকে একেবারে 1 2 3 সব বাইন দিয়ে একেবারে সব শেষ করে দিয়েছি, কিন্তু আমার একটা মেয়ে আছে, এখন আমার ওই বউকে আমি ফিরে নিতে চাই, কিভাবে নেওয়া যায় আপনি পথ করে দিন। আমি বললাম এটা সম্ভব না, কিভাবে সম্ভব হবে? দেখেন, যখন রাগ হয়েছিল, শাশুড়ির উপর রাগ করে স্ত্রীকে তালাক দিয়েছে, সন্তানের জন্য সে আবার ওই স্ত্রীকে ফিরে পেতে চাচ্ছে। ঠিক তদ্রূপ সাবিকুন নাহার, কেন আপনি বলেছিলেন আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্বামীর চরিত্র ঠিক নাই? শাশুড়ি আম্মা কেন আপনি বলেছিলেন যে আবু তোহা আদনান নামাজও পড়ে না, মিথ্যা কথা বলে? এত বাজে বাজে কথা আপনারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন। আবার 1-1.5 মাস যেতে না যেতেই আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আপনাদের শিক্ষা নেওয়া দরকার আছে, আপনাদের লজ্জাও দরকার আছে। দিনের দায়ের যে ভূমিকা, আবু তোহা আদনান, আপনার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। এই ছোট ছোট বিষয়, এই আপনার পারিবারিক কলহ নিয়ে আপনার জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে, আপনি কোন অবস্থায় পৌঁছে গিয়েছেন। এখন আপনি বলতে পারেন আমরা হালালভাবে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি, তাতে এতে সমস্যাটা কি, এটা কেন আলোচনা হবে? অবশ্যই আপনি একজন দিনের দায়ী, আপনার সাবধান হতে হবে, সাবধানে চলতে হবে। যদি আপনার বিষয়টা সোশ্যাল মিডিয়ায় এভাবে না আসতো তাহলে তো কেউ আলোচনা করতো না। আবার আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেটা নিয়েও পেপার, পত্রিকা, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ঝড় উঠে যাচ্ছে। এতে আমাদের দিনের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এতে আমাদের আলেমদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এর জন্য আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনাকে আমি ভালোবাসি। আপনি দিনের অনেক খেদমত করেছেন, অনেক ব্যক্তি আপনার কথা শুনে অনেক যুবকেরা দিনের পথে ফিরে এসেছে। এজন্য আমাদের জীবনটাকে, আমাদের পরিবারটাকে একটু সাবধানে চলতে হবে, সাবধানে গঠন করতে হবে, সাবধানে রাখতে হবে। যা তা করে ফেললে আমরা সমাজে মুখ দেখাতে পারবো না। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নারী এবং শয়তান, জিন শয়তান, সকল মানুষের ফিতনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর ভয়ে তোমরা পালায়ন করলেও মালাকুল মউত তোমাদের সাথে সাক্ষাৎ করবে, তোমাদের সাথে মিলিত হবেই হবে মালাকুল মউত, সেখান থেকে তোমরা কেউই রেহাই পাবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক মিনিট আগে কেউ মরবে না, এক মিনিট পরেও কেউ মরবে না। নির্ধারিত সময়ে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাদেরকে মরতে হবে। যত বড় অহংকার করেন, যত বাঘা নেতা হন, প্রধানমন্ত্রী হন, মন্ত্রী হন, প্রেসিডেন্ট হন, কুলি হন, শ্রমিক হন, কৃষক হন, অহংকার করে কোনো লাভ নাই। আমরা সকলেই মৃত্যুপথের যাত্রী, আমরা কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আমার ক্ষমতা থাকবে কোথায়? আমার বড়ত্ব থাকবে কোথায়? আমার জুলুম থাকবে কোথায়? আমার বিশাল বাড়ি গাড়ি, টাকা পয়সা, রাজত্ব কোথায় থাকবে? সব পড়ে থাকবে। আমি অসহায়, আমি দুর্বল, আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কি অবস্থা প্রিয় ভাইরা, কি মর্মান্তিক অবস্থা, বড় কষ্ট পাচ্ছে। এভার কেয়ার হসপিটালে তিনি চিকিৎসা নিচ্ছেন। বর্তমান অবস্থা আরো খারাপ অবস্থা, আইসিইউতে রাখা হয়েছে। আমি দেখলাম ভিডিওতে তিনি শ্বাস নিচ্ছে, কি কষ্ট হচ্ছে। তিনবারের প্রধানমন্ত্রী, তার সম্মান, তার মর্যাদা, তার খ্যাতি, তাকে আপোষহীন নেত্রী বলা হয়।
প্রিয় ভাইরা আমার, এখন সে অসহায়, কোনো সাহায্য সহযোগিতা, কোনো ক্ষমতা, কোনো মানুষ তার আর উপকারে আসছে না। সে একাই হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তিনবারের প্রধানমন্ত্রী, 2001 থেকে 2006, 1991 সালে 96, আবার 96 থেকে ওখান থেকে 1-1.5 মাস, তিনবার তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। প্রিয় ভাইরা আমার, তার জনসমর্থন, তার শুভাকাঙ্ক্ষীর কোনো কমতি নাই, কিন্তু আজকে সে অসহায়, দুর্বল। কিসের ক্ষমতা, কিসের বড়ত্ব, কিসের অহংকার, কিসের রাজত্ব? আমি একাই, আমি দুর্বল, আমি অসহায়। তার বড় ছেলে তারেক জিয়া দেশে আসতে পারছে না। মার মুমূর্ষ অবস্থায়, মৃত্যুসজ্জায় সন্তান মায়ের পাশে দাঁড়াতে পারছে না, মাকে খেদমত করতে পারছে না। সন্তানটারও মনে বড় কষ্ট, কত কষ্ট, কারণ তার মা, তার রক্ত কানেক্ট আছে, তার টান আছে, তারও কষ্ট হচ্ছে, কিন্তু সে আসতে পারছে না। দেখলাম তিনি একটা স্ট্যাটাস দিয়েছে, বাস্তবতা এবং রাজনৈতিক কারণে তিনি দেশে ঢুকতে পারছেন না। প্রিয় ভাইরা আমার, আমরা দোয়া করছি, তিনবারে প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের অনেক খেদমত করেছেন, আলেমদেরকে ভালোবাসতেন, আলেমদের নিয়ে এক টেবিলে বসেছেন, মসজিদ মাদ্রাসা দেশ খেদমতের সুযোগ পেয়েছেন। যতটুকু খেদমত করেছে, ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা ওই ভালো কাজের বিনিময় তার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করছি। আজকে মসজিদ থেকে, জমা থেকে আমরা সকলে সম্মিলিতভাবে দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে শেফায়ে কামেলা, নেক হায়াত দান করুন, তাকে সুস্থতা, পরিপূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা যেন তাকে দান করেন। প্রিয় ভাইরা আমার, তার সন্তান আসতে পারছে না, কিন্তু তার পাশে একজন মহিলা আছে, তার নাম ফাতেমা। তিনি মেয়ের মতো দেখতেন। 778 দিন বেগম খালেদা জিয়ার সাথে জেলখানায় তিনি কাটিয়েছেন। সে বলেছে, খালেদা জিয়াকে দেখার কেউ নেই, আমি তার সাথে জেলে থাকব। এরকম একজন সঙ্গী, তার রক্তের কেউ না, কিন্তু আপন, আপনের চেয়েও আপন হিসেবে সেবা দিয়ে যাচ্ছে, এখনো দিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে তার জন্য দোয়া হচ্ছে। প্রত্যেকটা দলের নেতা কর্মীরা খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আলহামদুলিল্লাহ, অবশ্যই তিনি ভালো কাজ করেছেন। দেশ সংকটাপূর্ণ অবস্থায়, সংকটকালে তিনি দেশ থেকে পালিয়ে যাননি, এই দেশেই তিনি আছেন। তার ছেলে নাই, কিন্তু তিনি দেশ থেকে ছেড়ে চলে যাননি।
আমাদের অনেক নেতা নেত্রী তারা দেশ থেকে চলে গেছে পালিয়ে, কিন্তু বেগম জিয়া কোনোদিন দেশ থেকে পালিয়ে যাননি। তিনি বলতেন, এই দেশের মাটিতেই আমি মরতে চাই, এই দেশের জন্য আমি কাজ করতে চাই, এই দেশের জন্য আমি সেবা দিতে চাই। আমি যদি আবার দেশ সেবা করার সুযোগ পাই, আমি দেশের কল্যাণে আমি কাজ করব। তিনি এই কথা বলে এই দেশের মাটিতে আছেন, তিনি পালিয়ে যাননি। এজন্য প্রিয় ভাইরা, আপনারা সবাই দোয়া করবেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছে দলের পক্ষ থেকে, এবং তারেক জিয়াও তার সন্তান দোয়া চেয়েছে তার মায়ের সুস্থতার জন্য। মা অসুস্থ, সন্তান পাশে নেই, তার হৃদয়টাও বড় পাষাণ হয়ে যাচ্ছে যে মায়ের পাশে দাঁড়াতে পারছে না, কষ্ট আর কষ্ট। এজন্য আমরা দোয়া করছি তারেক জিয়াও আমাদের দেশে তিনি ফিরে আসুক, মায়ের পাশে দাঁড়াক। আল্লাহ তাআলা তার মাকে দীর্ঘ নেক হায়াত আল্লাহ তাআলা যেন তাকে দান করেন, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন।